হ্যাঁ, আমার কাজও কিছু দর্শক পছন্দ করেন, পরীরও কিছু দর্শক আছে, আর সেই সঙ্গে আমরা একসঙ্গে কাজ করছি রবীন্দ্রনাথের গল্প অবলম্বনে। সবকিছু মিলিয়েই রবীন্দ্রনাথেরও তো একটা দর্শক আছে না, শ্রোতা আছে, সবকিছু মিলিয়েই। আর আমাদের যিনি ডিরেক্টর লিসা গাজী, লিসাপা, লিসাপা লাস্ট ছবিটা অনেক আন্তর্জাতিকভাবে মানে খুবই সুনাম অর্জন করেছে, বাড়ির নাম শাহানা। সবকিছু মিলিয়ে আমরা যে টিমে যারা যারা আছি, আমার মনে হয় যে এই কাজটি দর্শক পছন্দ করবেন। আর পরীর সঙ্গে আমরা অনেকদিন ধরেই আমি অভিনয় করি বা পরি অভিনয় করে, পরিচয়তে হয়তো অভিনয়ের মানে কি বলবো বেশি বছর ধরে আমি কাজ করছি, কিন্তু একসঙ্গে কাজ হচ্ছে অনেক বছর পর, এটাই তো ভালো কিছু হবে এটা আশা করি।
আচ্ছা ভাই, আর শেষ প্রশ্নটা শেষ প্রশ্নটা যদি করি আপনাকে, এই সিনেমার বাইরে আপনি দম সিনেমায় আপনার নিজ এলাকায় শুটিং করছেন, যদি আমার মনে হয় আসলে নিজের একদিন ছিলেন, নিজের এলাকায় শুটিং করা এবং আপনার এর আগে বেশ কিছু নাটক করেছেন জনপ্রিয় মানুষের কাছে, এটা আসলে আপনার কেমন লাগে নিজ এলাকায়?
এটা ভালো লাগে নিজের এলাকায় কাজ করতে, যারা লোকজন সবাই একই ভাষার বা একই মাটির, এরা আসে খুব উচ্ছ্বাস প্রকাশ করে। এবং সবচেয়ে ভালো লাগে যে হাজার হাজার মানুষ, কিন্তু যখনই আমি বললাম ভাই একটু চুপচাপ খাড়ায় থাকেন ভাই, আমাকে শুটিংটা ঠিক মতো করবেন দেন, সবাই চুপচাপ, খুবই কোঅপারেটিভ ছিল, এটা ভালো লেগেছে।
Thank you ভাই।
Thank you.